এবার আমাদের আলোচনা, যীশু আল্লাহর বান্দা না পুত্র, না ঈশ্বরত্বে আল্লাহর সমকক্ষ পুত্র, এই বিষয় নিয়ে কিতাবুল মুকাদ্দাস থেকে আজকের আমাদের আলোচনা। আল্লাহকে পিতা বলা এবং বান্দাকে ইবনুল্লাহ বা আল্লাহর পুত্র বলা, এটা হিব্রু ভাষার রীতি ছিল। আল্লাহকে পিতা বলা এবং বান্দাকে ইবনুল্লাহ বা আল্লাহর পুত্র বলা, এটা হিব্রু ভাষার রীতি ছিল। পিতা অর্থ জগৎ পিতা বা প্রতিপালক, পিতা অর্থ জগৎ পিতা বা প্রতিপালক, তার মানে আল্লাহ। আর ইবনু বা পুত্র এর অর্থ হলো বান্দা। এই জন্য কিতাবুল মোকাদ্দাসে সকল আদম সন্তানকে ইবনুল্লাহ বা আল্লাহর পুত্র বলা হয়েছে, আল্লাহর পুত্র বলা হয়েছে। দেখুন আদিপুস্তক অধ্যায় ছয় শ্লোক দুই থেকে চার, আরও আছে ইয়োব অধ্যায় আটত্রিশ শ্লোক সাত, আরও আছে গীতসংহিতা অধ্যায় আটষট্টি শ্লোক পাঁচ। আবার অনেক স্থানে বিশেষ বান্দা হিসেবে সকল ইসরায়েল সন্তানকে আল্লাহর পুত্র বলে আখ্যায়িত করা হয়েছে। এটা আছে দ্বিতীয় বিবরণে অধ্যায় চোদ্দ শ্লোক এক, অধ্যায় বত্রিশ শ্লোক উনিশ, আরও আছে যিশাইয় অধ্যায় এক শ্লোক দুই, অধ্যায় তিরিশ শ্লোক এক, অধ্যায় তেষট্টি শ্লোক আট, আরও আছে হোসেই অধ্যায় এক শ্লোক দশ। তাহলে বিশেষ করে আল্লাহর অনুগত বান্দাদেরকে অর্থাৎ ইবনুল্লাহ বা আল্লাহর পুত্র বলা হয়েছে। যারা আল্লাহর অনুগত তাদেরকে ইবনুল্লাহ অর্থাৎ আল্লাহর পুত্র বলা হয়েছে। এটা হিব্রু ভাষায় বলা হয়। যত লোক ঈশ্বরের আজ্ঞা দ্বারা প্রচালিত, তার মানে ঈশ্বরের নীতিগুলো মেনে চলে, তার নির্দেশগুলো মেনে চলে, তাদেরকে বলা হয় যত লোক ঈশ্বরের আজ্ঞা দ্বারা প্রচারিত হয় তারাই ঈশ্বরের পুত্র। এটা হিব্রু ভাষায় বলা হয়। দেখুন রোমিও অধ্যায় আট শ্লোক চোদ্দ। তাহলে বিপরীতে বিপরীতে পাপী লোকেদেরকে শয়তানের পুত্র বলা হয়েছে, শয়তানের পুত্র বলা হয়েছে। তাহলে যারা আল্লাহর বিপরীত কাজ করে তাদের যদি শয়তানের পুত্র বলা হয় হিব্রু ভাষায়, তাহলে আল্লাহর নিয়মগুলো যারা মেনে চলে হিব্রু ভাষায় তাহলে আল্লাহর পুত্র। তাই বলে এই নয় যে আল্লাহ তাকে জন্ম দিয়েছেন, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু সালামকে জন্ম দিয়েছেন বলে ঈশ্বরের ছেলে বা পুত্র, এটা নয়। এটা দেখুন মতি অধ্যায় পাঁচ শ্লোক নয়, অধ্যায় চুয়াল্লিশ শ্লোক পঁয়তাল্লিশ, আরও আছে যোহন অধ্যায় তিন শ্লোক আট থেকে দশ, অধ্যায় আট শ্লোক একচল্লিশ থেকে চুয়াল্লিশ। আবার খাস বান্দা, খাস বান্দা হিসেবে ইয়াকুব আলাইহিস সালাতু সালাম এবং তার পুত্র তার পুত্র ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহর প্রথম জাত পুত্র বা বড় ছেলে বলা হয়েছে হিব্রু ভাষায়। এটা আছে যাত্রা পুস্তক অধ্যায় চার শ্লোক বাইশ, আরও আছে জিরমিয় অধ্যায় একত্রিশ শ্লোক নয়।
তাহলে দাউদ আলাইহিস সালাতু সাল্লামকেও আল্লাহর পুত্র এবং প্রথমজাত পুত্র ও জন্ম দেওয়া বা ঔরসজাত পুত্র বলা হয়েছে হিব্রু ভাষায়। এটা আছে গীতসংহিতা অধ্যায় দুই শ্লোক সাত। তাহলে হিব্রু ভাষায় হিব্রু ভাষায় ইহুদিগণ জানতেন ইহুদিগণ জানতেন যে হিব্রু ভাষায় ইবনুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর পুত্র। এর অর্থ হচ্ছে আল্লাহর বান্দা, এবং যে যত বেশি যে যত বেশি আল্লাহর অনুগত থাকে তত প্রিয় বান্দা হিসেবে একমাত্র পুত্র, ঔরসজাত পুত্র ইত্যাদি বলা হয়েছে। এই জন্য তারা দাউদ আলাইহিস সালাতু সাল্লামকে ইবনুল্লাহ অর্থাৎ আল্লাহর পুত্র, মাসিহুল্লাহ অর্থাৎ আল্লাহর মাসি এবং জন্ম দেওয়া পুত্র বলার কারণে তাকে অলৌকিক সত্তা বলে দাবি করেননি দাবি করেননি বরং তাকে আল্লাহর বান্দা বরং তাকে আল্লাহর বান্দা আল্লাহর বান্দা দাউদ আলাইহিস সালাতু সাল্লাম বলে আখ্যায়িত করেছিলেন। আর এটা আছে শমূয়েল দুই অধ্যায় তিন শ্লোক আঠারো, অধ্যায় সাত শ্লোক পাঁচ, অধ্যায় সাত শ্লোক আট, অধ্যায় সাত শ্লোক ছাব্বিশ। আরও আছে রাজাবলী এক অধ্যায় তিন শ্লোক ছয়, অধ্যায় আট শ্লোক চব্বিশ, অধ্যায় আট শ্লোক পঁচিশ, অধ্যায় আট শ্লোক ছাব্বিশ, অধ্যায় এগারো শ্লোক বত্রিশ, অধ্যায় চোদ্দ শ্লোক আট। আরও আছে রাজাবলী অধ্যায় উনিশ শ্লোক চৌত্রিশ, অধ্যায় কুড়ি শ্লোক ছয়। আরও আছে বংশাবলী অধ্যায় সতেরো শ্লোক সাত। আরও আছে বংশাবলী দুই অধ্যায় ছয় শ্লোক পনেরো, অধ্যায় ছয় শ্লোক ষোলো, অধ্যায় ছয় শ্লোক সতেরো। আরও আছে গীতসংহিতা অধ্যায় একশো বত্রিশ এবং শ্লোক দশ। আরও আছে যিশাইয় অধ্যায় সাঁইত্রিশ শ্লোক পঁয়ত্রিশ। আরও আছে যিহিষ্কেল অধ্যায় চৌত্রিশ শ্লোক তেইশ, অধ্যায় চৌত্রিশ শ্লোক চব্বিশ, অধ্যায় সাঁইত্রিশ শ্লোক পঁচিশ। আরও আছে লূক অধ্যায় এক শ্লোক উনসত্তর। আরও আছে প্রেরিত অধ্যায় চার শ্লোক পঁচিশ। তাহলে ইহুদিদের সাথে কথোপকথনে যিশু বললেন, তার মানে ইহুদিদের সাথে যখন যিশু কথা বলছেন, তাই বলা হয়েছে ইহুদিদের সাথে যখন কথোপকথন করছিলেন যিশু, তখন ইহুদিদের বললেন যে তোমাদের পিতার কার্য তোমরা করিতেছ। তার মানে ঈশ্বরের কাজ তারা করছে, ঈশ্বরের আজ্ঞা তারা মেনে চলছে। তাহলে হিব্রু ভাষায় বলা হয় ঈশ্বরের যারা মেনে চলে তারা ঈশ্বরের পুত্র, তার মানে তাদের পিতা ঈশ্বর। তাই ঈসা আলাইহিস সালাতু সালাম ইহুদিদেরকে বললেন যে তোমাদের পিতার কার্য তোমরা করিতেছ। তখন ইহুদিরা ঈসা আলাইহিস সালাতু সালামকে বললেন ঈসা আলাইহিস সালাতু সালামকে বললেন আমরা ব্যভিচার জাত নহি, আমাদের একমাত্র পিতা আছেন, আমাদের একমাত্র পিতা আছেন, তিনি হলেন ঈশ্বর, তিনি হলেন ঈশ্বর। তাহলে যিশু তাহাদেরকে কহিলেন যিশু তাহাদেরকে কহিলেন, ঈশ্বর যদি তোমাদের পিতা হইতেন ঈশ্বর যদি তোমাদের পিতা হইতেন তবে তোমরা আমাকে প্রেম করিতে, তার মানে আমাকে মেনে চলতে যদি ঈশ্বর তোমাদের পিতা হইত। তাহলে হিব্রু ভাষায় ঈশ্বরকে যারা মেনে চলে তারা হলো ঈশ্বরের পুত্র, অর্থাৎ ঈশ্বর তাদের পিতা, এবং তোমাদের পিতার অভিলাষ সকল পালন করাই তোমাদের ইচ্ছা।
কেননা সে মিথ্যাবাদী এবং তাহার মিথ্যাবাদীর পিতা। সে মিথ্যাবাদী এবং মিথ্যাবাদী ও তার মিথ্যাবাদীর পিতা। আর এটা লেখা রয়েছে যোহন অধ্যায় আট শ্লোক একচল্লিশ থেকে বিয়াল্লিশ। তাহলে প্রচলিত ইনজিলে ঈসা মসিহ ঠিক এই অর্থেই নিজেকে আল্লাহর পুত্র এবং আল্লাহকে পিতা বলতেন। এটা হেব্রু ভাষায় বলা হয়। পাশাপাশি প্রচলিত চারটি ইনজিলের মধ্যে শত শতবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে মনুষ্যপুত্র বলে আখ্যায়িত করেছেন। মনুষ্যপুত্র বলতে মানুষের পুত্র। কিতাবুল মুকাদ্দাসে মনুষ্যপুত্র বলতে কি বোঝায়? মরণশীল মানুষ, যার মরণ আছে সেই মানুষ বোঝায়, ও আল্লাহর বান্দা বোঝানো হয়েছে। তাহলে নবীগণকে নবীগণকে বিশেষভাবে মানুষের পুত্র বলে আখ্যায়িত করা হয়েছে। যে কেউ অলৌকিক কার্য আদি দেখে, যে কেউ অলৌকিক কার্য আদি দেখে তাহাকে ঈশ্বরের সাথে সম্পৃক্ত মনে না করে, তাহাকে ঈশ্বরের সাথে সম্পৃক্ত মনে না করে। বিভিন্ন স্থানে বলা হয়েছে যে ঈশ্বর কখনো মনুষ্যপুত্র নন, ঈশ্বর কখনো মনুষ্যপুত্র নন, কারণ আল্লাহ মনুষ্যপুত্র তো নন, আল্লাহ আল্লাহ, মনুষ্যপুত্র কখনো ঈশ্বর হতে পারে না। এটা বিভিন্ন জায়গায় বলা হয়েছে। এবং কোনো মনুষ্যপুত্রের কোনো ক্ষমতা নেই, মনুষ্যপুত্রের কোনো ক্ষমতা নেই, এটাও বলা হয়েছে। সকল ক্ষমতা একমাত্র আল্লাহর আছে। আর এটা লেখা রয়েছে গণনা পুস্তক, গণনা পুস্তক অধ্যায় তেইশ শ্লোক উনিশ। আরও আছে ইয়োব অধ্যায় পঁচিশ শ্লোক ছয়। আরও আছে গীতসংহিতা অধ্যায় একশো ছেচল্লিশ শ্লোক দুই থেকে পাঁচ। আরও আছে যিশাইয়, যিশাইয় অধ্যায় একান্ন শ্লোক বারো থেকে তেরো। তাহলে বাইবেলের বর্ণনা অনুসারে, বাইবেলের বর্ণনা অনুসারে কবর থেকে বেরিয়ে, কবর থেকে বেরিয়ে মগ্দলিনী, মগ্দলিনী মরিয়মকে মসিহ বললেন। তার মানে মসিহ কবর থেকে বেরিয়ে, মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবর থেকে বেরিয়ে মরিয়মকে বললেন, তার মাকে বললেন, তুমি আমার ভ্রাতৃত্বগণের কাছে গিয়া তাহাদেরকে বলো, আমার ভ্রাতৃত্বগণের কাছে গিয়া তাহাদেরকে বলো, যিনি আমার পিতা ও তোমাদের পিতা এবং আমার ঈশ্বর ও তোমাদের ঈশ্বর, তাহার নিকটে আমি ঊর্ধ্বে যাইতেছি, তাহার নিকটে আমি ঊর্ধ্বে যাইতেছি। তার মানে মরিয়মের ঈশ্বর এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈশ্বরের কাছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবর থেকে উঠে চলে যাচ্ছে। এটা মরিয়মকে বলে আসলেন, তুমি আমার ভ্রাতৃত্বদের কাছে গিয়ে বলো। তার মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা মেনে চলে তাদের কাছে গিয়ে বলো, তার মানে শিষ্যদের কাছে গিয়ে বলো। তার মা মরিয়মকে বললেন, তাহাদেরকে গিয়ে বলো, যিনি আমার পিতা ও তোমাদের পিতা এবং আমার ঈশ্বর ও তোমাদের ঈশ্বর, তাহার নিকটে আমি ঊর্ধ্বে জগতে যাইতেছি। তাহলে হিব্রু ভাষায় আল্লাহকে যে মেনে চলে সে ব্যক্তি আল্লাহর পুত্র। সেই হিসেবে যীশু বলেছেন আমার পিতা আল্লাহ, অর্থাৎ ঈশ্বর। এখানে জন্মদাতা পিতা উদ্দেশ্য নয়। এটা লেখা রয়েছে যোহন অধ্যায় কুড়ি শ্লোক সতেরো। তাহলে শিষ্যগণ যে অর্থে ইবনুল্লাহ বা আল্লাহর পুত্র, যীশু ঠিক সেই অর্থেই ইবনুল্লাহ বা আল্লাহর পুত্র। আবার আল্লাহ যে অর্থে অন্য সকল মানুষের মাবুদ, অবিকল সেই অর্থেই তিনি ঈসা মসিহেরও মাবুদ। এই তার জীবনের শেষ শিক্ষা ছিল এটাই, ঈসা আলাইহিস সালাতু সালামের জীবনে এটাই শেষ শিক্ষা ছিল। আর আমরা জানি কোরআন এ বিষয় নিয়ে ঈসা মসিহের কথা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ আমার প্রভু এবং তোমাদের প্রভু। এখানে কোরআনে বলা হয়েছে, ঈসা বলেছেন নিশ্চয়ই আমার প্রভু ও তোমাদের প্রভু। আর এটা রয়েছে সূরা আলে ইমরান আয়াত নাম্বার একান্ন, তোমরা আমার প্রভু এবং তোমাদের প্রভু আল্লাহর ইবাদত করো। ঈশ্বর বলেছিলেন, সেটা আছে সূরা মাইদায় আয়াত নাম্বার বাহাত্তর ও একশো সতেরো, নিশ্চয়ই আল্লাহ আমার প্রভু ও তোমাদের প্রভু, অতএব তোমরা তার ইবাদত করো। এটা ঈসা আলাইহিস সালাতু সালাম বলেছেন, সেটাও আছে সূরা মরিয়ম আয়াত ছত্রিশ এবং সূরা জুখরুফ আয়াত চৌষট্টি। এইভাবে কোরআন প্রাকৃত ইনজিল সংরক্ষণ করেছে, ইনজিল সংরক্ষণ করেছে। আমরা এখন ইনজিল নিয়ে কথা বলি কেন? কারণ ইনজিল নিয়ে ইহুদি খ্রিস্টানদের ভেতরে ভুল ধারণা আছে। সাধু পৌল নিজে ইনজিল তৈরি করে সেটা ঈসা আলাইহিস সালাতু সালামের ইনজিল বলে চালিয়ে দিয়েছে, যেটা আমরা বাইবেল নামে চিনি। এই জন্য আমরা বাইবেলের বিভিন্ন সংস্করণ থেকে বিভিন্ন খণ্ড অধ্যায় শ্লোক থেকে উদ্ধৃতি দিচ্ছি। আমরা কোরআনের পুরোটা নিয়ে বিশ্লেষণ করব। আগে আমরা ইহুদিদের ভুলভ্রান্তিগুলো দূর করি, তারপর কোরআনের টোটাল ত্রিশ পারা কোরআন আমরা বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখেছি যে আমরা দেখেছি যে ঈসা আলাইহিস সালাতু সালাম নিজেকে একজন রসুল ও শিক্ষক হিসেবে প্রচার করেছিলেন সকলের কাছে। ঈশ্বরত্বে আল্লাহর সমকক্ষ বলে নিজেকে দাবি করা তো দূরের কথা, কোনো ঐশ্বরিক ক্ষমতাও ঈসা আলাইহিস সালাতু সালামের ছিল না। এই বলে ঈসা আলাইহিস সালাতু সালাম প্রচার করেছিলেন। কিয়ামত দিবসে কিয়ামত দিবসে ঈসা আলাইহিস সালাতু সালাম বলবেন, কিন্তু সেই দিনের বা সেই দণ্ডের তত্ত্ব কেহ জানে না। তার মানে কিয়ামত কখন হবে এই তথ্য কেউ জানে না, এই দণ্ড কেউ জানে না, স্বর্গস্থ দূতগুলো জানে না। তার মানে বেহেশতে যারা আছে বর্তমান তারাও জানে না, ফেরেশতারাও জানে না, পুত্রও জানে না। তার মানে আমি যিশু জানি না, কেবল পিতা জানেন। তার মানে আমার পিতা বলতে মহান ঈশ্বর জানেন। এটাই ঈসা আলাইহিস সালাতু সালাম বলেছেন। আমরা বাইবেলের উদ্ধৃতি দিচ্ছি, সেটা আছে মার্ক অধ্যায় তেরো শ্লোক বত্রিশ। অর্থাৎ অলৌকিক ঐশ্বরিক ক্ষমতা তো দূরের কথা, অলৌকিক জ্ঞানও তার ছিল না, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু সালামের ছিল না, কখনো সে দাবি সে করেননি। তাহলে পিতার সমকক্ষ ঈশ্বরত্ব দাবি করা তো দূরের কথা, ঈসা আলাইহিস সালাতু সালাম নিজেকে ভালো বলতেও তিনি রাজি হননি, ভালো বলতেও তিনি রাজি হননি। এক ব্যক্তি এক ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু সালামকে সে প্রশ্ন করে, হে সদ্গুরু, হে সদ্গুরু, অনন্ত জীবন পাইবার জন্য আমি কিরূপ সৎকর্ম করিব? একথা যখন একজন ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু সালামকে বলিলেন, তখন ঈসা আলাইহিস সালাতু সালামকে সেই ব্যক্তিকে উত্তর দিলেন উত্তর দিলেন আমাকে কেন সৎ কহিতেছ, আমাকে কেন সৎ কহিতেছ? একজন ব্যতীত আর কেউ সৎ নন, আর তিনি হলেন ঈশ্বর, তিনি হলেন ঈশ্বর। তাহলে নিজেকে ঈশ্বর দাবি করা তো দূরের কথা, নিজেকে সৎ বলতেও তিনি রাজি ছিলেন না। আর এটা লেখা রয়েছে মতি অধ্যায় উনিশ শ্লোক ষোলো থেকে সতেরো। তাহলে মসিহের শিষ্যগণ আল্লাহর পুত্র বা আল্লাহর জাত। জন্ম দেওয়া পুত্র বলতে কি বোঝায়? আল্লাহর নেককার বান্দা বুঝিয়েছেন, আল্লাহর নেককার বান্দা বুঝিয়েছেন। যোহন বলেছিলেন যে যোহন বলেছিলেন যে কেউ বিশ্বাস করে যে যীশু সেই খ্রিস্ট, তবে সে ঈশ্বর হইতে জাত, এবং যে কেউ জন্মদাতাকে প্রেম করে সে তাহা হইতে জাত ব্যক্তিকেও প্রেম করে। তার মানে ঈশ্বরকে যে প্রেম করে সে নবীদেরকে প্রেম করবে। তার মানে ঈশ্বরকে যে ভালোবাসে সে নবীদেরকে ভালোবাসবে, নইলে তার ঈশ্বরের ভালোবাসা হবে না। এটাই ঈসা আলাইহিস সালাতু সালাম বুঝিয়েছেন। ইহাতে আমরা জানিতে পারলাম যে ঈশ্বরের সন্তানগণকে প্রেম করি, তার মানে ঈশ্বরের নবীগণকে প্রেম করলে আমরা ঈশ্বরকে পাব। যখন ঈশ্বরকে প্রেম করি ও তাহার আজ্ঞা সকল পালন করি, তাহলে আমরা ঈশ্বরের পাব। আমরা জানি যে যে কেউ ঈশ্বর হইতে জাত সে পাপ করে না, সে পাপ করে না। তার মানে ঈশ্বরের জাত বলতে যারা ঈশ্বরকে মেনে চলে তারা কখনো পাপ করে না। কিন্তু যে ঈশ্বর হইতে জাত সে নিজেকে নিজেকে অর্থাৎ আপনাকে রক্ষা করে। তার মানে ঈসা আলাইহিস সালাতু সালামের রক্ষা করবে, ঈসা আলাইহিস সালাতু সালামের নীতি মানবে, ঈসা আলাইহিস সালাতু সালামের নির্দেশ মেনে চলবে, যে ঈশ্বরের জাত অর্থাৎ যে ঈশ্বরের নিয়ম মেনে চলে। এখানে আরো বলা হয়েছে, সেই পাপাত্মা হলো শয়তান যাহাকে স্পর্শ করে না। সেই পাপাত্মা হলো শয়তান যাহাকে স্পর্শ করে না। তার মানে ঈশ্বরের বাণী যার ভেতরে ঢোকে না এবং ঈসা আলাইহিস সালাতু সালামের আদেশ নিষেধ যার ভেতরে ঢোকে না, সেই হলো পাপাত্মা, অর্থাৎ শয়তান তাহাকে স্পর্শ করে।
এই অর্থে তারা মসিহকে আল্লাহর পুত্র বলেছিলেন। এই অর্থে তারা মসিহকে আল্লাহর পুত্র বলেছিলেন। যেহেতু ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর পুত্র, এই কারণে এটা হিব্রু ভাষায় পুত্র বলা হয়, মানে ঈশ্বরকে যারা মেনে চলে। আর এটা লেখা রয়েছে মার্ক অধ্যায় পনেরো শ্লোক উনচল্লিশ। সত্য বলতে সত্য বলতে এই মানুষটি ঈশ্বরের পুত্র ছিলেন। সত্য বলতে এই মানুষটি ঈশ্বরের পুত্র ছিলেন, তার মানে আল্লাহর নবী ছিলেন। আর এটা লেখা রয়েছে লূক অধ্যায় তেইশ শ্লোক সাতচল্লিশ। সত্য ওই ব্যক্তি ধার্মিক ছিলেন, সত্য ওই ব্যক্তি ধার্মিক ছিলেন, কারণ নবীরা তো ধার্মিক থাকবেন। ঈসা আলাইহিস সালাতু সালাম ধার্মিক ছিলেন। তাহলে যে অর্থে তারা যে অর্থে তারা ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহর পুত্র বলেছেন, সেই অর্থেই তারা অর্থাৎ ইসরায়েলরা ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহর বান্দা বলেছেন। ইব্রাহিমের, ইসহাকের ও জাকরের ঈশ্বর, আমাদের পিতৃপুরুষদের ঈশ্বর আপনার বান্দা যিশুকে গৌরবান্বিত করিয়াছিলেন, গৌরবান্বিত করিয়াছিলেন। আর সেটা লেখা রয়েছে প্রেরিত অধ্যায় তিন শ্লোক তেরো। অন্যত্র শিষ্যগণ আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, তুমি তোমার দাস, তুমি তোমার দাস আমাদের পিতা দাউদের মুখ দিয়া, কেননা সত্যই তোমার পবিত্র দাস যিশু। অর্থাৎ দাউদ আলাইহিস সালাতু সালাম তেনার মুখ দিয়ে ঈসা আলাইহিস সালাতু সালামের ঘোষণা শুনেছিলেন। তাই এখানে বলা হয়েছে, তুমি তোমার দাস আমাদের পিতা দাউদের মুখ দিয়া, কেননা সত্যই তোমার পবিত্র দাস যিশু। আর এটা লেখা রয়েছে প্রণীত অধ্যায় চার শ্লোক চব্বিশ থেকে সাতাশ। এর বিপরীতে সাধু পৌল আল্লাহর পুত্র এই কথাকে গ্রিক রোমান পৌত্তলিকদের পরিভাষায় ব্যবহার করে আক্ষরিক অর্থে তাকে আল্লাহর পুত্র বলে দাবি করেন। তিনি ও তার অনুসারীরা, অর্থাৎ সাধু পৌল ও তার অনুসারীরা যিশুকে আক্ষরিক অর্থে আল্লাহর একজাত বা একমাত্র ঔরসজাত পুত্র, যা পিতা আল্লাহর মতোই পরিপূর্ণ আল্লাহ, এই হিসেবেই সাধু পৌল ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহর পুত্র হিসেবে দাবি করেছেন। আল্লাহর অবতার বা মানবরূপী আল্লাহ এই হিসেবে দাবি করেছেন এবং আল্লাহর জাতের অংশ এই বলে প্রচার করেছিলেন। আর সেটা আছে যোহন অধ্যায় এক শ্লোক এক, অধ্যায় চোদ্দ শ্লোক আট, আঠারো শ্লোক আঠারো, অধ্যায় তিন শ্লোক ষোলো, অধ্যায় তিন শ্লোক আঠারো। আরও আছে ইব্রিয় অধ্যায় এগারো শ্লোক সতেরো, আরও আছে কলসীয় অধ্যায় এক শ্লোক ষোলো, অধ্যায় দুই শ্লোক নয়, আরও আছে ফিলিপীয় অধ্যায় দুই শ্লোক ছয়, আরও আছে তিমথিয় এক অধ্যায় তিন শ্লোক ছয়। তাহলে এইভাবে সাধু পৌল ও তার অনুসারীগণ ঈসা মসিহের তাওহিদি দিনকে তাওহিদি দিনকে তিত্ববাদী শিরক ধর্মে পরিণত করেন। সাধু পৌল তিত্ববাদী শিরকে ধর্মে পরিণত করেন, ঈসাকে আল্লাহর ঔরসজাত পুত্র বানিয়ে ফেলেন।
একথা মুসলিমদের বানানো কথা নয়, একথা মুসলিমদের বানানো কথা নয়, কারণ আমরা গ্রন্থ থেকে উদ্ধৃতি দিচ্ছি। যে কোনো এনসাইক্লোপিডিয়া বা ইন্টারনেটে খ্রিস্টান গবেষকদের লেখা পড়লেই আপনি এই সত্য জানতে পারবেন। মাইক্রোসফট ইনকার্টা, এখান থেকে আমরা একটি মাত্র উদ্ধৃতি দিচ্ছি, তাতে আপনারা আরও সহজে বুঝতে পারবেন। যখন খ্রিস্টান ধর্ম ইহুদি ধর্মের একটি ফিরকা হিসেবে যাত্রা শুরু করে, কাজেই ঈশ্বর বা আল্লাহর বিষয়ে ইহুদিদের বিশ্বাস নিয়েই ইহুদিদের বিশ্বাস নিয়েই তার শুরু। ক্রমান্বয়ে ইহুদিদের ধর্মগ্রন্থ খ্রিস্টানদের নিকট পুরাতন নিয়ম বলে গণ্য হয়। যীশু খ্রিস্ট তার জীবন দশাতে আল্লাহর একজন নবী বলে স্বীকৃতি বা গৃহীত হয়েছিলেন, এই বলে প্রতিমান হয়। কিন্তু প্রথম শতাব্দীর শেষ প্রান্তে প্রথম শতাব্দীর শেষ প্রান্তে এসে খ্রিস্টানগণ তার বিষয়ে মনে করতে লাগলেন, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু সালামের বিষয়ে মনে করতে লাগলেন যে ঈসা আলাইহিস সালাতু সালাম তিনি নিজেই একজন ঐশ্বরিক সত্তা, এটা মনে করতে লাগলেন। এই ধারণা ইহুদি ধর্মের একত্ববাদ এর সাথে সংঘাত সৃষ্টি করেছিল সংঘাত সৃষ্টি করেছিল। এই সমস্যার সমাধানের জন্য ত্রিত্ববাদ বা তিন ব্যক্তির ঈশ্বর মতবাদের উৎপত্তি ঘটেছিল। যদিও নতুন নিয়মের মধ্যে এই মতের কিছু ধারণা আছে, তবে ত্রিত্ববাদ মতটি চতুর্থ খ্রিস্টীয় শতকের আগে পূর্ণরূপ লাভ করেনি। এইভাবে ঈসা মসিহের একত্ববাদী ধর্ম একশত বছরের মাথায় ত্রিত্ববাদী শির্ক ধর্মে পরিণত হল। ত্রিত্ববাদী শির্ক ধর্মে পরিণত হলে শুধু ঈসা মসিহের ঐশ্বরিক ব্যক্তিত্ব কল্পনা করার কারণে। আর এই কল্পনার মূল কারণ ছিল হিব্রু ভাষায় হিব্রু ভাষায় সম্মানসূচক ঈশ্বরের পুত্র বলা। এই পরিভাষাটির অর্থ গ্রিক ভাষায় আক্ষরিক অর্থে ব্যবহার করা। তাহলে এই ধ্বংসের জন্য দায়ী ছিলেন কে? এই ধ্বংসের জন্য দায়ী ছিলেন শুধু সাধু পৌল ও তার অনুসারীরা। যীশু বলেছিলেন যে পিতা শুধু ইসরায়েল বংশের নবী হিসেবে প্রেরিত করেছেন আমার, তাদের জন্য ঈশ্বরের পুত্র পরিভাষাটি ব্যবহার কোনো অসুবিধা ছিল না। এই জন্য তিনি ওয়াইসরাইলদের কাছে, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু সালাম ওয়াইসরাইলদের কাছে ঈসার ধর্ম প্রচার করতে কঠোরভাবে ঈসা আলাইহিস সালাতু সালাম নিষেধ করেছেন। সেটা লেখা রয়েছে মথি অধ্যায় ছয় শ্লোক পাঁচ, অধ্যায় সাত শ্লোক ছয়, অধ্যায় দশ শ্লোক পাঁচ থেকে আট, অধ্যায় পনেরো শ্লোক বাইশ থেকে আঠাশ। কিন্তু সাধু পৌল ও তার অনুসারীরা নিজেরা গ্রিক দর্শন দ্বারা প্রভাবিত হয়ে যিশুর ঈশ্বরত্ব দাবি করতে থাকেন এবং এই ধর্মকে এশিয়া মাইনর ও ইউরোপের রোমান অঞ্চলে প্রচার করতে থাকেন তারা।
এই সকল এলাকার মানুষেরা ঈশ্বরের পুত্র পরিভাষাকে আক্ষরিক অর্থেই বুঝত, আক্ষরিক অর্থেই বুঝত। তাদের দেব দেবীদেরকে ঈশ্বরের পুত্র বা কন্যা হিসেবে পূজা করত। তারা ঈসা মসিহকেও এই অর্থেই বোঝে, এই অর্থেই বোঝে। এইভাবে একশো বছরের মধ্যে ঈসা মসিহের ধর্ম নষ্ট হয়ে যায়। এই জন্য এই জন্য বিশ্ব ধর্ম ইসলামে আল্লাহর প্রিয়পত্র এই হিসেবে কাউকে ইবনুল্লাহ বা আল্লাহর পুত্র বলতে নিষেধ করা হয়েছে, নিষেধ করা হয়েছে। সেটা আছে সূরা মাইদা আয়াত নাম্বার আঠারো। তাহলে আজকের আমাদের যে আলোচনা সেটা হলো যীশু আল্লাহর বান্দা না পুত্র, না ঈশ্বরত্বে আল্লাহর সমকক্ষ পুত্র। কিতাবুল মুকাদ্দাস অর্থাৎ বাইবেল থেকে আমরা উদ্ধৃতি দিলাম। আরও অনেক বক্তব্য আছে, আপনারা সঙ্গে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। পর্যায়ক্রমে আমরা এইভাবে উপস্থাপন করতে থাকবো ইনশাল্লাহ।